আমাদেরকে কথা বলেন, আমরা
আপনি তো বক্তব্য দিতে আসছেন না প্রশ্ন করতে আসছেন? আপনি তো বক্তব্য দিচ্ছেন।
আমি মনে করি আপনার কি আপনার সঠিক?
সঠিক বেঠিকের প্রশ্ন তো লম্বা আলোচনা আপনার।
আরেকটা প্রশ্ন আছে।
আমি শোনেন শোনেন শোনেন, আমি সমাধান করে দিই এই বিষয়ে। আমার ফেসবুক পেজে যাবেন, পিআর নিয়ে আমি লম্বা আলোচনা করেছি, পিআরের বিষয়ে আমি লম্বা আলোচনা করেছি।
আর
দেশের মানুষকে আপনারা এত মূর্খ মনে করা ঠিক না।
না, আমরা
হ্যাঁ, বাংলাদেশের বড় বড় দল আমাদের জনগণকে স্টুপিড, গাধা গরু মনে করে, তারা মনে করে তারা বুঝে না। ভাই, আপনারা চাঁদাবাজ আর চাঁদাবাজি যে করে না, এই দুই লোকের পার্থক্য বুঝেন? সংসদের চকি বসে, ওই চকিতে ঘুষের আর লেনদেন হয় রাতের বেলার চাঁদার। এইরকম বাংলাদেশ গড়বার জন্য তো এই বাংলাদেশ রাষ্ট্র স্বাধীন হয় নাই। অতএব এই সাম্যটা কোথায়? যেই বাংলাদেশে ধনীর ছেলে আরো ধনী হচ্ছে, যেই বাংলাদেশে নেতাদের ছেলে মেয়েরা বিদেশে গিয়ে লেখাপড়া করতে পারে, কিন্তু আমরা কেন আমাদের ছেলে মেয়েদেরকে স্থানীয় ভালো স্কুল কলেজে পড়াতে পারি না? আজকেও দেখবেন বাংলাদেশের বহু রাজনৈতিক দলের নেতারা সিঙ্গাপুরে মাউন্ট এলিজাবেথ হাসপাতালে চিকিৎসা নিচ্ছে, কিন্তু আপনার সদর হাসপাতালে গিয়ে দেখেন, মানিকগঞ্জের সদর হাসপাতালে প্রত্যেকটা সিঁড়িতে সিঁড়িতে কুকুর বিড়ালের পাশে আমার দেশের নাগরিকরা শুয়ে আছে, ন্যূনতম স্বাস্থ্যসেবা নাই। ঢাকা মেডিকেলে যান, যে কোনো জায়গাতে যান, তাহলে 53 বছর পরেও আমার সেই স্বপ্নের স্বাধীনতার সাম্য, মানবিক মর্যাদা এবং সুবিচারের জায়গা কোথায়? আপনি আদালত পাড়ায় যান, অবিচারে মিথ্যা মামলায় মানিকগঞ্জ শুধু না, পুরো বাংলাদেশ ছেয়ে গেছে। তাহলে সেই ইনসাফের লড়াই করে যেই বাংলাদেশটা আমরা স্বাধীন করেছি, সেই বাংলাদেশের পরতে পরতে প্রত্যেকটা প্রতিষ্ঠানে কেন বেইনসাফির ঠিকাদারি জমেছে? কেন বকরাবাজদেরকে ছাড়া বাংলাদেশে কোনো ফুটপাতে হাঁটা যায় না? বাংলাদেশে প্রত্যেকটা tempo stand, bus stand, truck স্ট্যান্ডে চাঁদাবাজি, হাট ঘাট মাঠ দখলের যে ইজারা ব্যবসা শুরু হয়েছে, এই ব্যবসার মধ্য দিয়ে যে বাংলাদেশ তৈরি হয়েছে, এই বাংলাদেশের জন্য তো ৭১-এ আমাদের হাজার হাজার মুক্তিযোদ্ধারা জীবন দেয় নাই, লড়াই করে নাই। ১৪০০ শহীদরা গত বছর ৩৬শে জুলাই করে নাই। তাহলে আমার সেই স্বপ্নের বাংলাদেশটা কোথায়, যেই বাংলাদেশটার জন্য আমাদের রক্তের পরতে পরতে প্রত্যেক দিন আমি আপনি খুঁজি? প্রত্যেকটা সরকারি অফিসে গেলে মনে হবে আপনি ভিনদেশ থেকে এসছেন, এরা আপনার দেশের মানুষ না। টেবিল থেকে ফাইল নড়ে না, এই টেবিল থেকে ওই টেবিলে যায় না, নোট না দিলে, টাকা না দিলে কোনো সেবা পাওয়া যায় না। এই কেমন বাংলাদেশ? সেই বাংলাদেশটা বদলে দেবার, বদলে যাওয়ার, বদলে দেবার যে রাজনীতি, সেই রাজনীতি কি আমরা বলছি সেবা এবং সমস্যা সমাধানের রাজনীতি। যেইটা জনগণের ভোগান্তি সেইটা দূর করবার রাজনীতি হচ্ছে সেবা এবং সমস্যা সমাধানের রাজনীতি। এবং আপনাদের যেটা কষ্ট, আপনাদের যেটা দুঃখ, যেটার জন্য লড়াই করা হচ্ছে এবি পার্টির রাজনীতি। আপনার যেখানে ভোগান্তি, সেই ভোগান্তিকে নিয়ে সরকারের সাথে, রাষ্ট্রের সাথে নেগোশিয়েট করা, ঝগড়া করা, তদবির করা, মিছিল মিটিং করা, সেই রাজনীতির নাম হচ্ছে সেবা এবং সমস্যা সমাধানের রাজনীতি। আমাদের রাজনীতির ভিতরে বংশ পরম্পরার কোনো জায়গা থাকবে না। কৃষকের ছেলে হোক, মুচির ছেলে হোক, হিন্দুর ছেলে হোক আর মুসলমানের মেয়ে হোক, যদি যোগ্য হয়, যেই যেখানে চাকরি পাওয়ার উপযুক্ত তাকে সেখানে যোগ্যতার ভিত্তিতে চাকরি দিতে হবে। এটাই হচ্ছে নতুন বাংলাদেশের রাজনীতি। নতুন বাংলাদেশের রাজনীতিতে কেই ছোট লোকের ছেলে আর কেউ বড় লোকের ছেলে, কে রাজবংশের ছেলে আর কেউ ফকিরের ছেলে, কে গুলশান বনানীতে বড় হয়েছে আর কে বস্তিতে বড় হয়েছে, সেটা কোনো গ্রহণযোগ্য মাপকাঠি হবে না। 53 বছর পরে এসে কেউ মাদ্রাসার ছেলে মেয়েদেরকে, দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষদেরকে ধরে নিয়ে রাতের বেলায় জঙ্গি নাটক সাজিয়ে হাজারে হাজারে শত শত খুন খারাপি করা, রাস্তা বেসে লাশ পানিতে ফেলে দেওয়া, জানাজা হইতে না পারা, সেই বাংলাদেশ আমরা আর ফেরত আনতে দেব না। এই বাংলাদেশে যে নামে যে রাজনীতি করতে চান করতে পারবেন, গণতন্ত্রের মূল্যবোধ মেনে সবাই সবার সমালোচনা করবেন, প্রতিপক্ষের যুক্তি তর্ক দিয়ে প্রতিপক্ষকে হারাতে হবে, কিন্তু গণতন্ত্রের মূল্যবোধের বাইরে কাউকে স্ল্যাং বলা, অপদার্থ অপদস্থ করা, কোনো মিথ্যা ভাষা দিয়ে, অশ্রাব্য ভাষা দিয়ে, নিউ ইয়র্কে যেটা ছাত্রলীগ যুবলীগ নামক বদমাইশরা করেছে, এই ভাষার রাজনীতি বাংলাদেশে আমরা দেখতে চাই না। আমরা গণতন্ত্রের রাজনীতি দেখতে চাই। সব রাজনৈতিক দল গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলো মিলে আমরা সেই বাংলাদেশ গড়ব এবং সেই বাংলাদেশটা গড়তে হবে। সাম্প্রতিক সময়ে ঐকমত্য কমিশনে আমরা সবাই আলোচনা করে যে জুলাই সনদ তৈরি করেছি, সেই সনদ বাস্তবায়নের মধ্য দিয়ে, যেই সনদের মধ্য দিয়েই বাস্তবায়নের মধ্য দিয়ে আগামী গণ অভ্যুত্থানের বাংলাদেশটা বিনির্মিত হবে, যেই সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সংসদ গঠিত হবে, আইন পরিবর্তন হবে, সনদকে বাস্তবায়ন দেওয়া হবে এবং যেই সনদের মধ্য দিয়ে গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা ছিল, যে আকাঙ্ক্ষার জন্য এবি পার্টি গত 6 বছর ধরে লড়াই করছে, ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলেছে, আন্দোলনের সংগ্রামে জনগণের পক্ষে আওয়াজ তুলেছে, গণতন্ত্রের মুক্তির লড়াইয়ের জন্য কথা বলেছে, বিএনপি, জামাত, ইসলামী আন্দোলন থেকে হেফাজত থেকে শুরু করে বারো বাংলাদেশের মজলুম জনগোষ্ঠীর পক্ষে কথা বলেছে, লড়াই করেছে, সেই রাজনীতির নাম হচ্ছে নতুন বাংলাদেশপন্থী রাজনীতি। এই বাংলাদেশপন্থী রাজনীতির জায়গাতে হচ্ছে এবি পার্টি সমস্যা সমাধানের রাজনীতিকে ইন্ট্রোডিউস করে যেই রোল মডেল কান্ট্রি করতে চায়, সেই দেশটার নাম হবে কল্যাণ রাষ্ট্র। যেই রাষ্ট্রে আপনার ছেলে মেয়েদেরকে আমাজনের জঙ্গলে 3 মাস পাড়ি দিয়ে আমেরিকাতে অবৈধভাবে ঢুকতে হবে না, সাইবেরিয়ার বরফমণ্ডিত মেসিডোনিয়া এবং সেন্ট্রাল এশিয়াতে থেকে মাসের পর মাস কঙ্কাল হয়ে মরতে হবে না। সেই বাংলাদেশটা আমরা তৈরি করতে চাই এবং সেই বাংলাদেশ তৈরি কল্পে আপনাদের মানিকগঞ্জবাসীর পক্ষে আমরা আহ্বান করছি, আপনারা শরিক হন, সবাই মিলে এই লড়াইতে শরিক হয়ে নতুন একটা রাষ্ট্র এবং রাজনীতি বিনির্মাণ করবার মধ্য দিয়ে আমরা বাংলাদেশটাকে বদলে দিতে চাই, মুক্তিযুদ্ধের বাংলাদেশকে নিয়ে আসতে চাই, গণ অভ্যুত্থানের বাংলাদেশকে নিয়ে আসতে চাই, নবাব সলিমুল্লাহর সেই শতবর্ষের অধিকারের বাংলাদেশটাকে ফিরায় আনতে চাই। লাহোর প্রস্তাবের ভিত্তিতে যেই পাকিস্তান রাষ্ট্র হয়েছিল কিন্তু অধিকার দিতে না পারার কারণে ব্যর্থ হয়েছে, সেই ব্যর্থতার কারণে বাংলাদেশকে আমরা হাঁটতে দিতে চাই না, বরং অধিকারের রাজনীতি প্রতিষ্ঠিত করে বাংলাদেশকে যেন জিতানো যায়, বাংলাদেশকে পৃথিবীতে সিঙ্গাপুর, মালয়েশিয়া, তাইওয়ানের মতো রাষ্ট্র বানানো যায়, সেই রাষ্ট্র বানানোর লড়াইয়ের নাম হচ্ছে এবি পার্টি, কল্যাণ রাষ্ট্র, অধিকারের রাজনীতি, সেবা ও সমস্যা সমাধানের রাজনীতি। সেই রাজনীতিতে সংযুক্ত হবার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। মানিকগঞ্জবাসীকে অসংখ্য ধন্যবাদ সমান মূল্যবান সময় ক্ষয় করে আমাদের সাথে থাকবার জন্য। আসসালামু আলাইকুম। চাই, কারণ আমরা বোধ করছি যে রাষ্ট্র এখনো গত 53 বছরে একটা সংসদই ফাংশনাল করতে পারে নাই, সেখানে দুইটা সংসদ ফাংশনাল করতে পারাটা অনেক চ্যালেঞ্জিং হবে, বরং এটা চাঁদাবাজি এবং পুনর্বাসনের একটা কক্ষে পরিণত হবে। তারপরে যদি সবাই একমত হয় আমরা দুই কক্ষ মেনে নেব। আর আমাদের পক্ষ থেকে আমরা বলেছি যে মিক্স সিস্টেম করার জন্য। মিক্স সিস্টেম মানে হচ্ছে যে নিম্ন কক্ষে 300 আসনের মধ্যে 200 বিদ্যমান পদ্ধতি যেটা আছে এটাতে চলবে, আর 100 আসনে পিআর হতে পারে। এটার মধ্য দিয়ে বিএনপির প্রস্তাব এবং জামাত সহ চরমোনাইয়ের যে প্রস্তাব আছে এর একটা সমন্বয় করা সম্ভব বলে আমরা মনে করি, এবং যেটা হতে পারে আপনার সব পক্ষকে নিয়ে একটা একমত হওয়ার জায়গা আর কি। এটা হচ্ছে আমাদের পজিশন। আমরা আমাদের পক্ষ থেকে বলে দিয়েছি যে জুলাই সনদ স্বাক্ষরিত হোক বা না হোক, নির্বাচন অন টাইমে হতে হবে এবং এবি পার্টি নির্বাচন ফেব্রুয়ারি মাসে করবে। ধন্যবাদ।
আপনারা বললেন যে আপনারা নিম্নকক্ষে 200 আসন এবং 100 আসনে পিআর পদ্ধতি যাচ্ছে। আমাদের দেশে বাস্তবতা পিআরটা কি আমদরগা বোঝে? আমার তো মনে হয় যে আপনাদের উচিত যে নিম্নকক্ষে পুরোটাই জনগণের ভোটে, আমি কাকে ভোট দিলাম, কাকে নির্বাচিত করলাম সেটা যদি আমি না জানি তাহলে কি হবে? আজকে ধরেন সাপোজ ধরেন একটা লোককে কোনো একটা দল নমিনেশন দেয়, এখানে নমিনেশন বাণিজ্যের কথা বলি, কিন্তু এখানে হবে কি হবে না সেটা অনিশ্চয়তার মধ্যে থেকে যায়। সাপোজ বাংলা মানিকগঞ্জে এমন একদিকে বিএনপি থেকে নমিনেশন দিল, সে হয়তো স্থানীয় পর্যায়ে জনপ্রিয় না, কিন্তু তাকে টাকা খেয়ে নমিনেশন দিল, তাহলে আমার তাকে প্রত্যাখ্যান করার একটা সুযোগ থাকে। যখন আপনি পিআর পদ্ধতি করবেন তখন কেন্দ্রীয় পর্যায় থেকে লক্ষ লক্ষ বা কোটি কোটি টাকা খেয়ে বাংলাদেশের বাস্তবতায় সেখানে যে তাকে নির্বাচিত করবে না সেই গ্যারান্টি নাই। অথবা আমি মনে করি যে আমাদেরকে কথা বলেন,
আপনি তো বক্তব্য দিতে আসছেন না প্রশ্ন করতে আসছেন? আপনি তো বক্তব্য দিচ্ছেন।
আমি মনে করি আপনার কি আপনার সঠিক?
সঠিক বেঠিকের প্রশ্ন তো লম্বা আলোচনা আপনার।
আরেকটা প্রশ্ন আছে
আমি শোনেন শোনেন শোনেন, আমি সমাধান করে দিই এই বিষয়ে। আমার ফেসবুক পেজে যাবেন, পিআর নিয়ে আমি লম্বা আলোচনা করেছি, পিআরের বিষয়ে আমি লম্বা আলোচনা করেছি। দেশের মানুষকে আপনারা এত মূর্খ মনে করা ঠিক না।
না, আমরা অবশ্যই
হ্যাঁ, বাংলাদেশের বড় বড় দল আমাদের জনগণকে স্টুপিড, গাধা গরু মনে করে, তারা মনে করে তারা বুঝে না। ভাই, আপনারা চাঁদাবাজ আর চাঁদাবাজি যে করে না, এই দুই লোকের পার্থক্য বুঝেন? বুঝেন কিনা জিজ্ঞেস করেন। বুঝে?
আমি আপনার পুরো আপনি
হ্যাঁ, তুলে কেন বুঝবে না এটা? কে কে কোন দলের কে গুন্ডামি করে, কে টেম্পো স্ট্যান্ড দখল করে আর কে করে না, এটা এলাকার মানুষ বুঝে না। তাহলে তারপরে দলগুলো নমিনেশন দিচ্ছে না?
দিচ্ছি।
দিচ্ছে তো। যারা লড়াই করতে করতে বুকের তাজা রক্ত দিয়ে এই মানিকগঞ্জের মাটিকে পরিশুদ্ধ করেছে, সেই চারজন শহীদকে, বিশেষ করে আজকে মঞ্চে উপস্থিত আছেন শহীদ সাদের সম্মানিত পিতা শফিক ভাই, তার প্রতি আমাদের শ্রদ্ধা, সালাম। এবং মানিকগঞ্জবাসীকে যারা গত ১৬ বছর ধরে এই অঞ্চলে গণতন্ত্রের জন্য লড়াই করছেন, আন্দোলন সংগ্রাম করেছেন, দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছেন, সুষ্ঠু ভোট এবং নির্বাচনের দাবিতে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় কথা বলেছেন, লড়াই করেছেন, সেটা আপনি বিএনপির ব্যানারে করে থাকেন, জামাতের ব্যানারে করে থাকেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের ব্যানারে করে থাকেন, যেই ব্যানারে করে থাকেন, প্রত্যেকটা ব্যানারের পরতে পরতে দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে আপনাদের যে শক্ত উচ্চারণ ছিল, আজকে শ্রদ্ধার সাথে সেই লক্ষ লক্ষ মজলুম যোদ্ধাদেরকে আমরা শহীদ শ্রদ্ধার সাথে স্মরণ করছি। একইভাবে যারা হাজার হাজার মিথ্যা মামলায় বিভিন্ন দলের নেতা কর্মীরা যারা জেল খেটেছেন, রিমান্ডে থেকেছেন, ক্রসফায়ারের শিকার হয়েছেন, যাদেরকে এখনো হাজিরা দিতে দিতে লক্ষ লক্ষ টাকা পুঁজি সঞ্চয়, ব্যবসা বাণিজ্য শেষ হয়ে গেছে, তাদের সবার প্রতি আমাদের শ্রদ্ধা। আমাদের পূর্ববর্তী বক্তা মানিকগঞ্জের আমাদের এবি পার্টির প্রধান সমন্বয়ক জনি রাইটলি বলে গেছে, গণ অভ্যুত্থান যে কারণে হয়ে গেছে সেই কারণ থেকে আমরা ক্রমান্বয়ে অনেক দূরে সরে যাচ্ছি বলে মনে হচ্ছে।
তাই একটা জিনিস মাথায় রাখতে হবে, বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে সফল রাষ্ট্রনায়ক ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এবং জিয়াউর রহমানের সময় উনি ওনার 3.5-4 বছরের আমলে বারবার কাজে কর্মে কথায় এবং আচরণ দিয়ে প্রমাণ করে দিয়েছেন যে এই বাংলাদেশের লাল সবুজের পতাকার প্রধানতম শত্রু কারা, কাদের বিরুদ্ধে, কোন শকুনের চোখ রাঙানির বিরুদ্ধে বারবার আমাদেরকে লড়াই করতে হয়েছে, কোন শকুনরা আমাদের সীমান্তে আমাদের শ্রদ্ধার অংশদার হয়ে বন্ধুরূপে বারবার এসে চিলের মতো করে শিকার করে আমার সম্পদ নিয়ে যায়, কোন শকুনরা বাংলাদেশে ভিন্ন ভিন্ন নামে ট্রানজিটের নামে আমার স্বাধীনতাকে ক্ষুণ্ণ করে, কোন শকুনেরা চিল হয়ে আমার দেশে ট্রানজিটের নামে এপার থেকে ওপার তার সম্পত্তি তারণ করছে। 1 টাকা ট্রানজিট ফি দেওয়া যারা সম্মানজনক মনে করে না, সেই